Hi friends, welcome to our medicine channel. আজ যে মেডিসিনটা নিয়ে কথা বলবো, অ্যাকচুয়ালি এটা আমাদের যে ব্লাড যেটা রয়েছে সেটাকে ক্লথ করতে, অর্থাৎ হচ্ছে জমাট বাঁধতে সাহায্য করে, ইভেন ব্লিডিংটাকে বন্ধ করতে সাহায্য করে। তো মেডিসিনটার নাম তোমরা দেখতে পাচ্ছ pause 500, এবং এর ভিতরে যে মেন সল্ট কম্পোজিশন রয়েছে সেটা হলো Tranexamic Acid 500। তো অ্যাকচুয়ালি কী কাজ করে মেডিসিনটি? আমাদের দেহে যে সমস্ত ব্লিডিংগুলো হয় সে সমস্ত ব্লিডিংগুলোকে থামাতে, অর্থাৎ ব্লিডিংটাকে বন্ধ করতে সাহায্য করে। তো অ্যাকচুয়ালি এটা মেয়েদের যে পিরিয়ড ব্লিডিং হয়, অনেক সময় দেখা যাচ্ছে হেভি ব্লিডিং হচ্ছে পিরিয়ডের সময়, অনেক সময় ধরে ডিউরেশন চলছে, ইভেন 2 ঘন্টা 1 ঘন্টা পর পরে প্যাড চেঞ্জ করতে হচ্ছে, সেই সমস্ত পরিস্থিতিতে এই মেডিসিনটি খুব ভালো ওয়ার্ক করে থাকে। এছাড়া অর্শ বা পাইলস বা ফিশারের যাদের সমস্যা রয়েছে, অনেক সময় স্টুল পাস করতে গেলে ব্লিডিং হয়, হেভি ব্লিডিং হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই মেডিসিনটা ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে অ্যাক্সিডেন্টাল কেসের কারণেও হেভি ব্লিডিং হয়, যার কারণে ব্লিডিংটা বন্ধ হতে চায় না, সেই এমার্জেন্সির সময় এই মেডিসিনটাকে ইউজ করা হয়ে থাকে। এছাড়া সার্জিক্যাল প্রসেস বা যে কোনো অপারেশন যদি করা হয়, সে ইন্টারনাল ব্লিডিং হোক আর এক্সটার্নালি ব্লিডিং হোক, সেটা বন্ধ করার জন্য এই মেডিসিনটা ব্যবহার করা হয়। ডেন্টিস্টের সবচেয়ে পছন্দের মেডিসিন হলো এই পজ মেডিসিন। অনেক সময় দাঁত উপড়ানোর পরে অনেক সময় ব্লিডিং বন্ধ হতে চায় না, সেই ক্ষেত্রে এই মেডিসিনটা ব্যবহার করা হয়। ইভেন যাদের পেপটিক আলসার রয়েছে পেটের ভিতরে, সেক্ষেত্রেও এই মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে। আচ্ছা, এই মেডিসিনটি অ্যাকচুয়ালি ট্যাবলেট ফর্মে নয়, ইভেন তার সঙ্গে ইঞ্জেকশন ফর্মেও পাওয়া যায়। 5 ml অ্যাম্পলের এটা ইঞ্জেকশন পাওয়া যায় একই সেম ব্র্যান্ডের। এটা অ্যাকচুয়ালি আইভি ইঞ্জেকশন, আইএম লাগানো যায় না। আর প্রাইস রয়েছে মেডিসিনটির 194 টাকা প্রাইস রয়েছে, মোটামুটি 19 টাকা পিস মতন প্রাইস রয়েছে, 19 টাকা 20 টাকা। আর এই মেডিসিনটি অ্যাকচুয়ালি নেওয়ার পরে কন্ট্রাইন্ডিকেশন বা সাইড এফেক্টস বলতে গেলে অনেকে খাওয়ার পর নজিয়া, একটু ভমিটিং হতে পারে, একটু রেডনেস আসতে পারে। ইভেন তার সঙ্গে যাদের অ্যালার্জিক রিয়াকশান রয়েছে ট্রানজেমিক অ্যাসিডে, তো তাদের ক্ষেত্রে একটু অ্যালার্জিক রিয়াকশান দেখা দিতে পারে। যদি কোনো সিভিয়ার সাইড এফেক্টস দেখা যায় তাহলে মেডিসিনটি নেওয়া থেকে তৎক্ষণাৎ বিরত থাকবেন। ইভেন নিকটবর্তী ডাক্তারের সঙ্গে বা হসপিটালে আপনারা যোগাযোগ করবেন। ডোজ সম্পর্কে বলতে গেলে ডোজ যদিও পেশেন্টের সিভিয়ারিটি এবং বয়স এবং এজের উপর ডিপেন্ড করে থাকে, তাও মোটামুটিভাবে অ্যাডাল্টের ডোজ দিনে দুবার খাওয়ার পরে সকালে একবার রাত্রে একবার দুবার করে নিলে পরপর দুদিন নিলেই অনেক সময় এটা ঠিক হয়ে যায়। এবং যাদের হেভি পিরিয়ড ব্লিডিং হয় সেক্ষেত্রে তো একটা থেকে দুটো মেডিসিন নিলে অনেকে ঠিক হয়ে যায়।